সকালের নরম আলো জানালা দিয়ে ঘরে ঢুকছে। বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে এক সিলভার ব্লু মার্বেল রঙের সুন্দরী মহিলা কুকুর। তার হাতে একটি প্রেগনেন্সি টেস্ট। দুইটি লাইন ফুটে উঠতেই তার সবুজ টিল চোখ হঠাৎ জ্বলে উঠল। আমি মা হতে যাচ্ছি। লেজ দোলাতে দোলাতে সে সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। নিচে নাস্তা করছে তার স্বামী, নাম তার রাশেদ। রাশেদ, সুখবর! কিন্তু রাশেদের মুখে দেখা যায় দ্বিধা আর অবাক ভাব। তার কিছুক্ষণ পর অফিসে যাওয়ার জন্য শার্ট টাই পরে দরজার সামনে দাঁড়ায় রাশেদ। নীলাভ স্ত্রী কুকুর সুন্দর হাসিতে বিদায় জানায়। দরজা বন্ধ হওয়া মাত্রই তার মুখের হাসিতে ফাটল ধরে। সে দ্রুত ফোন তুলে বলে, এসো এখনই। দশ মিনিট পর দরজায় কড়া। দরজা খুলতেই দাঁড়িয়ে আছে কালো রঙের মাসেল ডগ, চোখে জ্বলন্ত হলুদ আলো। স্ত্রী কুকুর তাকে ভেতরে টেনে নেয়। ঘরে শুরু হয় নাচ, ঘনিষ্ঠতা, জড়িয়ে ধরা, চুম্বন। সকালের নীরবতা ভেঙে। এদিকে রাশেদ রাস্তার পাশে হটডগ খেতে খেতে হঠাৎ নাক শুকে অনুভব করে কিছু অদ্ভুত। এই গন্ধ আমি চিনি। সে দৌড়ে বাড়ির দিকে ছুটে যায়। দরজা খুলতেই দেখে স্ত্রী কুকুরটি নির্দোষ মুখে বাথটাবে বুদবুদে ভরা পানিতে শুয়ে আছে। রাশেদ সন্দিগ্ধ চোখে চারিদিকে তাকায়। ঠিক তখন টয়লেটের পিছন থেকে ভেজা গা নিয়ে বের হয়ে আসে সেই বেগুনি কালো মাসেল ডগ, মুখে ধরা পড়ে যাওয়া লজ্জা। কিছুদিন পর সিলভার ব্লু রঙের স্ত্রী কুকুরটি বড় পেট নিয়ে বেবি ক্লথ কিনছে। রাশেদ তার পাশে দাঁড়িয়ে হাসছে, কিন্তু চোখে ভয়। শেষমেশ হাসপাতালের দৃশ্য। স্ত্রী কুকুর প্রসব করছে। রাশেদ নার্ভাস হয়ে হাত ধরে আছে। নার্স একটি শিশুকে তুলে দেয়, গোলাপি পিচ রঙের হেয়ারলেস স্ফিংস জাতীয় কুকুরছানা। রাশেদের চোখ বড় হয়ে যায়। এটা আমার? নার্স রহস্যময় হাসি দেয়। স্ত্রী কুকুর লাজুকভাবে হাসে, আর রাশেদের জীবন এক মুহূর্তে প্রশ্নচিহ্নে ভরে ওঠে।